এবার আমন কাঠি কর্ম বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে, বউ কোনা নেমো গোরা বহুল বুলে। আমরা ডিমান্ড নেমো 1020, বাকি টাকির খেতা পুরি, টেকা নেমো বিয়াতে গনিয়া। ও বাহে, টেকা নেমো বিয়াতে গনিয়া। অমন গোষ্ঠীর মধ্যে একটা বেটা বাপসা চাই না গাইছে নেটা, জোর করি মোক বিয়া দিবার চায়। কাই রে ওটা, মফিজ নহয়? কেরে শালিমুন্দির বেটা, গাছের তলত বসিয়ে, মোর লেচুর গাছের তলত বসিয়ে গান কবার নাগছিস? তোর নাকি বিয়ে রে? তোর বিয়ের খবর কি? বিয়ের কি করলু তুই? ওই দুঃখের কথা কন না বাহে সলিমুদ্দি চাচা, মনের ভিতরে দাউ দাউ করিয়ে আগুন জ্বলান না। মেয়ে যতই দেখং ততই তো পছন্দ হয় না। একরে মেয়ে দেখতে দেখতে নেশকারা দিয়ে ফেলাইছং, মেয়ে আর চোখত ভালো নাগে না বাহে। তোর চোখত কি হইছে? তোর চোখের কি সমস্যা নাকি? মেয়ে ভালো নাগে না মানে? কোন জাগাত চেংড়ি দেখবার গেছলু? কুতি কুতি চেংড়ি দেখি আলু। ওরে সলিমুদ্দি চাচা, উলিপুর থানার এমন কোনো জাগাত নাই বাহে, মোটরসাইকেল নিয়ে ভো ভো করি ঘুরছং চেংড়ি দেখবার, একটা চেংড়িও মোর চোখত পড়ে নাই। মোর মনে হয় এই দেশত চেংড়িয়ে নাই। শালিমুন্দির বেটা রে, তোর বিয়ে করার নাই মনত, আর তুই মানে চেংড়ি দেখি বেড়াস, তোর চোখত চেংড়ি ভালো নাগে না। কি ভালো নাগে তোর? কি? তোমরা বিশ্বাস করেন বাহে সলিমুদ্দি চাচা, কইলে কবেন যে মিছে কথা। মিছে কথা নয়, এই বাকে রৌমারি, ওই বাকে বুড়িয়া বুড়ি, এমন কোনো জাগা নাই ঠেকে ফেলাইছং। চেংড়ি চোখতে পড়ে না, যেল্লে পছন্দ হয় খোঁজ নিয়ে দেখং, কোনোটা দুই ছাওয়ার মাও, কোনোটার বিয়ে হইছে, কোনোটার 6-7 মাস বিয়ে হইছে। এক কথায় কবার বান বাহে, খালি বিয়েধারী চেংড়িয়ে চোখত পড়ে, ওগলিয়াকে পছন্দ হয়, অবিয়ে চেংড়ি মোর চোখতে পড়ে না। তোর কপালত দুঃখ আছে রে মোর শালিমুন্দির বেটা, তোর কপালত ডিভোর্সি মেয়ে আছে, না হইলে বিধুয়া মহিলা, বিধুয়া মহিলা তোর কপালত আছে। এক কাম কর, তোর মাওই টাওই নাই, মাওই, ওই যে কোনো একটা মাওক বাইর করিয়া আনিয়া বিয়ে কর মোর শালিমুন্দির বেটা। জাত তো খালু রে, একরে জাতের গুষ্টিক মারি দিলু তুই। ঠিকই কইছেন সলিমুদ্দি চাচা, জাত মারিয়া দিছং, যেটাই কইছেন ওইটাই মনে হয় হয়। আচ্ছা সলিমুদ্দি চাচা, তোমার শ্বশুরি কোনা বাঁচি আছে না? হ্যাঁ, একটা ডিব্বা ডিব্বা রঙের ডিব্বার মতন মাঝে মাঝে আসছিল, তোমার শ্বশুরিক দিয়ে মোক দেবরে বলতে দেন না, ওইটাই নিয়ে ঘর সংসার করি খাং। এই মোর শালিমুন্দির বেটা, দেশত চেংড়ির অভাব রে, দেশত চেংড়ির অভাব। তুই দেখলে হবে, ঘটকক ধর, ঘটকক ধর, দেখিস এলা ঘটকে বাইর করি দিবে। নয় সলিমুদ্দি চাচা, নয় গো, মোর চোখের মনে হয় সমস্যা হইছে, চোখের ডাক্তার দেখা নাগবে। মেলা অবিয়ে চেংড়িও দেখছং বাহে, একটাও পছন্দ হয় না। ঘুরি উল্টিয়ে ওই বিয়েদারি চেংড়ি। এমন ঘটনা ঘটছে বাহে, হিন্দু চেংড়ি হাতে পছন্দ হচ্ছিল, বাইজার মেয়ে হাতে পছন্দ হয়। তাও হামার ওই যে কি কং, কি কং, কি কং, হামার মানে ওই যে বোঝেন নাই, এমনি চেংড়ি মেংড়ি পছন্দ হয় না। নাড্ডামো বাদ দে রে শালিমুন্দির বেটা, ঢুড্ডামো বাদ দে, বুঝছিস তো? মেলা কীর্তন করছিস তুই, মেলা অভিনয় করছিস, মেলা রকমের দেবরা ফলটা খাচ্ছিস। এগুলা শরমের কথা কন না বাহে, মোরে শরম নাগে, বুঝছেন তো? মুই যে দেবরা খাইছং, উল্টি বসছং, এগুলা ঘটনা তোমরা কেমন করি জানেন বাবা? তোমরা তো যখন ব্রিটিশ আমলের লোক, হ্যাঁ, যাত্রা প্যান্ডেলের চেংড়িক নাকি তোমরাও পাগলা হয়েছিলেন দেখিয়ে। কথা সত্য? কথা সত্য কি রে শালিমুন্দির বেটা? 83,000 ফকরেনির সর্দার আসনু মুই হে। যখন মুই অবিয়ে আসনু না, 83,000 ফকরেনি মোর পাছত ঘুরছিল, সেটা তো তুই জানিস না। আর যাত্রা দলের প্যান্ডেলের চেংড়ি, ওগুলা কথা কইস। এমন কোনো চেংড়ি আছে রে যে মোর পাগত পড়ে নাই? বয়স হয়ে গেছে তো, ওইলা বাদ দে। তুই যদি কইস, মুই তোর চেংড়ি দেখবার পাং। এক সপ্তাহের মধ্যে তোক বিয়ে দিয়ে দেম হে, এক সপ্তাহ নাগবেন নয়। নেন তো বাহে দায়িত্বটা, তোমরাই নেন তো। কিন্তু মোর আরো একটা সমস্যা, সেটা হইলো চেংড়িক দেখতে যায় চেংড়ির মাক পছন্দ হয়, এটাও কিন্তু মোর বিরাট ধরনের অসুখ। চেংড়িকে খালি আলাদাভাবে দেখাইবেন। তোমার অনুরোধ বাহে, একটা চেংড়ি জোগাড় করি দাও, বিয়ে শাদি করি ঘর সংসার করি খাং। তোমার পাও ধরং সলিমুদ্দি চাচা, মোর একটা ব্যবস্থা করেন গো। বিয়ে করবে চাইলে আজকেই হাটেক মোর সাথে হোগামারি চিলমারিত, চেংড়ির যেইলা অভাব নাই, কত চেংড়ি নিবু হে। আজকেই চল হোগামারি চিলমারিত, চেংড়ি আজকেই দেখলে আজকেই তোর পছন্দ হইলে আজকেই বিয়ে, শয়তানও ঠেকপার পাবার নয়।